আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার আপনাদের মাঝে আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, কাঁঠালের বিবিয়ানা পিঠা। এখন যেহেতু কাঁঠালের সিজন, প্রচুর কাঁঠাল পাওয়া যায়, আমাদের খেতেও ভালো লাগে না একই রকমভাবে। তো বিভিন্ন আমি এর আগে একটা উপকরণ দেখালাম, আজকে একটা দেখাচ্ছি। এরকম করে বানিয়ে আপনারা বাসায় চেষ্টা করতে পারেন। হাতের কাছে পাওয়া উপকরণ দিয়ে খুব সহজেই দেখে নিন কীভাবে বানানো যায়। সেজন্য চালের গুঁড়ো নিতে হবে আপনাদের। হ্যাঁ, চালের গুঁড়োকে আপনারা কড়াই ভালো করে এটাকে আগুনে ছেঁকে নিন। তারপরে যে কাঁঠালগুলো আছে সেগুলোকে দ্রুত খোস ইয়া বিচিগুলো ফেলে দিন। তারপরে আপনার একটি ব্লেন্ডারে ফেটে নিন। ফেটে নেওয়ার আগে এখানে ডিম মিক্সি মিশ্রিত করুন এবং আখের যে গুড়টা আছে সেটা মিশ্রিত করুন। হ্যাঁ, এটা মিশ্রিত করে এটার সাথে চালও যে ওই যে এগুলো জাল দিয়ে নিয়েছেন, এই চালের গুঁড়োটা সুন্দর করে মিক্সিং করে নিন। তবে তার আগে সেখানে দিয়ে নিন লবণ, হ্যাঁ, আর যে কাঠবাদাম। এই কাঠবাদামটা দিলে কি, যখন আপনি খাবেন তখন কামড়ে কামড়ে এটা মজা লাগবে। তো বন্ধুরা, সকলের কাছে একটা অনুরোধ জানাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার একটা লাইক বাটনে টিপ দিয়ে দেবেন। আপনাদের লাইক বাটন লাইকটি আমার পরবর্তী ভিডিও বানাতে আগ্রহ দেবে। তো এখন কি করবেন, ভাপা পিঠার মতোই একটা ছিদ্রওয়ালা ঢাকনা সহ দিবেন এবং সেখানে পানি গরম করতে দিবেন। তারপরে একটা ভিজা কাপড় সেখানে দিয়ে এবং ওই যে যে পেস্টটা, কাঁঠালের পেস্টটা বানিয়েছেন সেখানে কাপড়ের উপর দিয়ে নিন। তারপরে উপরে ছিটিয়ে দিন যে কাঠবাদামটা বা আলমন্ড যেটাকে বলি, হুম, তারপর ঢেকে দিন। তারপর কিছুক্ষণ পরে বিশ পঁচিশ মিনিট পরে একটু একটা চাকু দিয়ে চেক করে নিন যে এটা এখনও মানে হয়েছে কি না। যদি দেখেন যে নিচে লেগে গেছে, তা নিচে লাগে নাই, ফ্রি হয়ে গেছে, তখন মনে করবেন হয়ে যায়, তখন উঠিয়ে খেয়ে নিন। উঠিয়ে এবং সকলের পরিবারের সকলের সাথে উপভোগ করুন। আপনারা বানিয়ে নিতে পারেন খুব সহজভাবে। দেখছেন কি সহজ, খুব সহজে বানিয়ে নিতে পারেন। সকলের কাছে আবারও অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে প্রেস করুন, সাথে সকলের সাথে শেয়ার করে নিন। ধন্যবাদ সকলকে।